একডালিয়া ক্লাবের সকল পরিবার পরিজন এই ওয়ার্ডের সকল নাগরিকেরা অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে সংবাদ মাধ্যম থেকে শুরু করে সমস্ত কাউন্সিলর থেকে শুরু করে সুব্রত সাথে যারা দীর্ঘদিন কাজ করেছেন স্বপন মহাপাত্রকে আমি দেখতে পাচ্ছি আমি মনীষ দাকে দেখতে পাচ্ছি বকশিদা এখানকার এমএলএ বাবুল সুপ্রিয় দেবা বৈশা মালা চৈতালি সুদেশনা অশোক দেব সহ যারা কাউন্সিলরের নিচেও আছে আমি কাজরী বাবাই আমি পারমিতা প্রবীর নিবেদিতা ওদিকে হচ্ছে মনীষা এবং রাম সৌরভ সহ আমি প্রিয় সঞ্চালক বিপ্লব এভারডিন ক্লাবে প্রত্যেকটা পুজোয় ওকে দেখতাম পুজোর এটা সঞ্চালনা করবার জন্য এবং তাছাড়াও সুব্রতদার সাথে দীর্ঘদিনের সাথী আমি এখানে অজয় থেকে শুরু করে পিজুস থেকে শুরু করে আমি সবাইকেই দেখতে পাচ্ছি সুদর্শন আছে লোকাল কাউন্সিলর সকলকে আমার বা দিকেও অনেক মা বোনেরা আছেন পরিবার পরিজন আছে আমি বিশেষ করে এভারগ্রিন ক্লাবকে আমার অনেক অনেক আন্তরিকতা জানাচ্ছি এই কারণে যে একটা আর্কাইভ তৈরি করেছে তারা ক্লাবের ওপরে শুভার নামে এটা একটা ভালো চিন্তাধারা কারণ এভারগ্রিন ক্লাব যতদিন বেঁচে থাকবে সুব্রতদার নাম অক্ষরে অক্ষরে লেখা থাকবে আমাকে প্রতিবার মিটিংয়ে আসলেই বলতো শোন না শোন পুজো আসলেই আমার মনে পড়ে কথাগুলো স্মৃতির টানে আমাকে বলতো তুই আগে আমাকে পুজো উদ্বোধনের ডেটটা দে আমি বলি পুজোর তো অনেক দেরি বলে না আগে আমারটা দিই আমার সাথে সুব্রতার সম্পর্কটা সুব্রত আমার গার্জিয়ান ছিলেন আর আমি ছাত্র রাজনীতি তার হাত ধরেই করেছি সুতরাং এমন এক সময় ছিল বৌদি জানে অশোক দ্বারাও জানে শুভন দ্বারাও জানেন যে আমি প্রতিদিন সকাল নটা হলে সুব্রত তার ম্যান্ডেভিলা গার্ডেন্সের বাড়িতে আসতামি কম্পালসারি আর যে কোনো প্রোগ্রামে যেত আমাকে নিয়ে যেত আমার জন্য একবার গ্রেপ্তারও হতে হয়েছিল সুব্রতাকে যখন হকার উচ্ছেদ হলো অপারেশন সানসাইন সিপিএম এল আমলে সুব্রতদা আমাকে রাত্রি বলল চল আমরা যাই একটু গড়িয়াহাটের মোড়ে যাই তো আমরা গেলাম তারপরের দিন একটা বন দেখেছিল সুব্রদা কোনো একটা কাগজ আগেই লিখে দিয়েছিল বন্ধ হচ্ছে না পুরো বিকৃতি করে তা সত্ত্বেও আমি তিন চারজন মেয়ে নিয়ে সুব্রদার বাড়িতে এলাম আমি গিয়ে বললাম আপনি বন্ধ দেখে আপনি কেন ঘরে চলুন চলুন আমরা মিছিল করি সুব্রত মায় বলছে আমরা তিন চারজন কি মিছিল করব। আর চলুন না রাস্তায় এবার আমরা রাস্তায় বেরোলাম রাস্তায় বেরোলাম আর সুব্রতদার যা কায়দা অলওয়েজ অ্যাজিটেশন করা এবং আন্দোলনের মুখ থেকে ওঠা বলে ২৬ বছর বয়সে তিনি মিনিস্টার হয়েছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায়ের মন্ত্রিসভার ইয়াঙ্গেস্ট মিনিস্টার তারপরে জীবনে দুবার ছাড়া চিরকালই বিধায়ক থেকেছেন এবং আমাদের সরকারে তিনি গুড গভর্নেন্স যাকে বলে যেভাবে দায়িত্ব নিয়ে কাজ করেছেন আর আমি বিশেষ করে এত মিস করি আমায় নবান্নে আসলেই বলতো কিরে তুই ঝুড়ি ভাজা পাঠালি না কিরে তুই ঝুড়িটা আনলি না তার মানে তুই কি মেলায় যাসনি আমি বাইরে গেলেই আমি স্পেশালি আমি সুব্রতদের কাছ থেকে কোনো না কোনো মেলা থেকে গুড়ঝুড়িগুলো কিনে আনতাম গুড়ঝুড়ি তারপরে চিত পাটালি এইসব খেতে খুব ভালোবাসত এবার আমি বলতাম বৌদি সব দিয়েছে বলে দেখ না লুকিয়ে রেখে দিয়েছে আমি জানি জায়গাটা কোথায় আমি ঠিক ওখান থেকে নিয়ে নিই নিয়ে আমি খেয়ে নিই বৌদি খুবই যত্ন করতো এবং খুবই যত্নের মধ্যে দিয়ে রেখেছিল কিন্তু তার শেষ চলে যাওয়াটা খুব দুঃখের যাওয়ার মতো কিন্তু অবস্থা ছিল না যেটা আমাদের সকলকে পীড়াদায়ক আমাদের কাছে বিশেষ করে আমি আজও মেনে নিতে পারতাম না পারছি না আরও আট দশ বছর সুব্রতদাও ভালোভাবে অ্যাক্টিভলি কাজ করতে পারতেন এবং পুজোতে আসলে আমায় বলতো তোকে কিন্তু চণ্ডীপাঠটা করতে হবে আমি বলতাম সুব্রতদা অনেক প্রোগ্রাম আছে বল তুই ছাড়ত তোর এখানে এটা করতেই হবে কম্পালসারি এবং এখানকার পুজোর থিমটা একটা ট্র্যাডিশনাল থিমে পরিণত করেছিল যেখান থেকে আজও পর্যন্ত কেউ ডিভিয়েট করেনি এবং রেখে দিয়েছে পুজোর সময় চার দিনই বসে আড্ডা মারত এখানে একটা মঞ্চের ওপর এবং এভার গিন দেখতে আসতো যারা তারা সুব্রতদাকে তো দেখতে পেতই সেই স্মৃতিগুলো আমায় সবসময় যন্ত্রণা দেয় আমার কাছে এখনও কিছু ছবি আছে যেদিন লাস্ট দেখা হয়েছিলো সেই ছবিটাও আমার মোবাইলে আছে আমার ফটোশপে ওটা দেখলেই আমি আগে সরিয়ে দিই কারণ আমি কিছুতেই মেনে নিতে পারি না সুব্রতার মৃত্যুটা এত সচল এত জীবন্ত এত কর্মঠ মানুষ কি করে জাস্ট একটা এনজিও প্লাস বসতে গিয়ে মারা গেলেন এই প্রশ্নটা আমার মনে সবসময় আমাকে জিজ্ঞাসা করে আমার মনে আছে যখনই মেদিনীপুরে বন্যা হতো ঘাটালে হতো আমি সুব্রতদাকে বলতাম সুব্রত মেদিনীপুর যেতে হবে কিন্তু বলে আচ্ছা আচ্ছা যাচ্ছি কখনো বাঁকুড়া কখনও মেদিনীপুর কখনো কখনো সাথে বৌদিকেও নিয়ে যেত এবং পুরো মন দিয়ে কাজটা করত এটা আমি কি করে ভুলবো এটা আমি কিছুতেই ভুলতে পারি না একজন কর্মট মানুষকে হারিয়েছি তার মতো একটা গুড গভর্নেন্স ভালো মানসিকতার মানুষকে হারিয়েছি যা চিরস্মরণীয় হয়ে থাকবে আমার জীবনে আমি বলছিলাম না সুব্রতাকে ডেকে নিয়ে এলাম চার পাঁচজন এবার যথারীতি চার পাঁচজন থেকে ওটা চারশো পাঁচশো জন হয়ে গেল তারপরে আমি বাড়ি চলে গেলাম মিছিল শেষ সুব্রত তাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেল আমাকে তোর জন্য আমি গ্রেপ্তার হলাম তাহলে আমি কি করব বললো যে আমি যদি মিছিলটা না করতাম তাহলে আমি গ্রেপ্তার হতাম না তা আমি বললাম আপনি যে পুরো পুরো ওয়ান মানে পেজটা হেডলাইন পেলেন বন্ধ না করেও যে আপনি বন্ধ ডাক দিয়েছিলেন সেটাকে ব্যর্থ না করে সেটাকে আপনি যে প্রমাণ করে দিলেন কাজের মধ্যে দিয়ে এটার দাম নেই বলুন হ্যাঁ এটা ঠিক বলেছিস বৌদি জানেন আমি সত্যি কথা বলছি না বাইরে যখনই কোথাও যেত আমার জন্য একটা গিফট নিয়ে আসতই কম্পালসারি একবার আমাকে একটা ছোট্ট ব্যাগ দিয়েছিল আমার মনে আছে কার্পেটের কাজ করা একবার আমার জন্য বিদেশ থেকে একটা সানগ্লাস নিয়ে এসেছিল খুব ভালোবাসতেন এবং খুব মনে রাখতেন অশোক সুশোভন দা প্রদীপ দাজ নেই তাদের সাথেও ভালো সম্পর্ক ছিল অশোকদা জয়দা এদের সকলের সাথে হ্যাঁ বললাম তো অশোক দা আছে কেন প্রেজেন্ট সকলের সাথে এত হৃদ্ধতা আর এমন কথা বলতেন একবার আমার মনে আছে সিপিএম সিপিএমের কোনো একটা নেতাকে দেখে বলছে এগারো সালে জেতার পর চোখটাকে টিপ টিপ করে এক চোখে বলছে দেখ দেখ দৃশ্য দূষণ মানে শব্দদূষণ কথাটা আমরা শুনেছি কিন্তু ওনাকে দেখেই ওনার মনে পড়ে গেল এ তো নরকঙ্কালের যোদ্ধার। সেজন্য একটা কথার মধ্যে বুঝিয়ে দিলেন দেখ দেখ দৃশ্য দূষণ কাজেই অনেক কথা অনেক আন্দোলন একসাথে পথ চলা আর খুব মজার মজার কথাও বলতেন একবার আমার মনে আছে আমি তখন ছাত্র রাজনীতি করি সুব্রতার সাথে মেদিনীপুরে গিয়েছিলাম প্রচার করতে সকালবেলায় নটায় বেরিয়েছি আমরা বিকেল ছটা হয়ে গেছে সন্ধ্যে ঘনিয়ে এসছে সুব্রতার খুব খিদে পেয়েছে কিন্তু কাউকে বলতে পারছে না ওরা কিচ্ছু খেতে দেয়নি প্রায় কুড়ি পঁচিশটা মিটিং করিয়েছিল যখন সন্ধ্যে ছটা বাজে একটা মিটিংয়ে একজন এক গ্লাস দুধ নিয়ে এসছিল সুব্রতা মজা করে বলল খিদে পেয়েছে আনলি তো আনলি পাবলিকের সামনেই আনলি আমি এখন খাবো কী করে মানে এই টাইপের মানুষ ছিলেন দিল খোলা এবং সহজ মনের মানুষ অনেক ঘটনা আমার স্মৃতি স্মরণীতে আছে যা আমাকে বারবার ধাক্কা দেয় আর কালী পূজার অমাবস্যার রাতে সুব্রতার মৃত্যু খবর যখন এলো আমাদের সকলের জীবনে একটা অমাবস্যার রাত এলো সঠিক অমাবস্যা সুব্রদাকে হারিয়ে আমরা সত্যি অনেক কিছু হারিয়েছি এবং আমি ব্যক্তিগতভাবে বৌদিত বটেই পরিবার তো বটেই